তখন ওয়াজিব হচ্ছে ইমানদার ব্যক্তিদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসগুলো কি করবে, তারা অনুসরণ করবে, সেই হাদিসগুলো মেনে নিবে। সেক্ষেত্রে কোনো ধরনের দ্বিধা বিভক্তির মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এখন আমাদেরকে প্রশ্ন করে, মানে মাঝে মধ্যে প্রশ্ন উত্তর দেব নাকি অন্য কিছু বলবো সেটা আমার মানে মন চায় যে প্রশ্ন করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটি এসেছে আর অমুক ইমাম এই কথা বলেছেন, এখন আমরা ইমামের কথা মানবো না হাদিস মানব? তিনি কি ইমামকে রাসূলের চেয়ে বড় মনে করতেছেন? ব্যাপারটা এমন কিনা আপনারা কি মনে করেন? এই তো, এর বাইরে কিছুই না। কিন্তু কোন ইমাম আসলে কোন mazhab তারা প্রতিষ্ঠা করেন নাই, কোন বক্তব্য তারা দেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখালাফাত করার জন্য, বিরুদ্ধাচরণ করার জন্য। আমি বলে দিচ্ছি স্পষ্ট ভাষায়, যারা মাযহাবের অনুসরণ করে নিজেকে মানে প্রবৃত্তির দিকে ঠেলে দিচ্ছেন, স্পষ্ট করে আমি কথা বলতে চাই, কোন ইমাম একটি বক্তব্য পাবেন না কোনো কিতাবের মধ্যে। কারণ ফিকহুল ইসলামের উপর আমি পিএইচডি করেছি, সুতরাং আমার জানা আছে, প্রত্যেকটি মাযহাবের বক্তব্য আমার জানা রয়েছে। কোন ইমাম তাদের এই বক্তব্যের মধ্যে এই কথা বলেন নাই, কোথাও এই কথা উচ্চারণ করেন নাই যে তোমরা আমার আনুগত্য করো, তো আমি যেটা বললাম সেটাকে মেনে নাও, আমি যেটা বল mazhab বানিয়েছি সেই মাযহাবের অনুসরণ করো, কোথাও নেই, কোথাও নেই। সুতরাং আমরা নিজেরা নিজেরা কি কারণে নিজেদের উপর এগুলো মানে এই অপকর্মগুলো মানে বাধ্যতামূলক করে নিচ্ছি, ফরজ করে নিচ্ছি? নাউজুবিল্লাহ মিন যালিক। কোনো আলেমের আনুগত্য করা, কোনো ইমামের আনুগত্য করা এটা গর্হিত কাজ নয়, এটা জায়েজ। যেমন আমি একটা কথা বললাম, আপনি জানেন না, আপনি মনে করলেন যে তিনি বলছেন নিশ্চয় সহি বলেছেন, মেনে নিলেন, এটা জায়েজ না জায়েজ নয়। কিন্তু আল্লাহ রাসূলের হাদিস আসবে আপনার সামনে যে হাদিসের মধ্যে বক্তব্য আছে, আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাদ দেন, ইমাম সাহেব এই কথা বলেছেন, এটা কোথায় পেলেন? তাহলে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হক আপনার উপর ওয়াজিব ছিল, যেই হক আদায় করা আপনার উপর ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল, সেই হক আপনি সত্যিকারভাবে আদায় করেননি, সেই হক আদায় করতে পারেননি। আচ্ছা, এবার আমরা